আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো দেখতে দেখতে পবিত্র মাহে রমজান আমাদের দ্বারগোড়ায়, আর মাত্র কয়েকটা দিন হাতে বাকি। আর বছরের এই সময়টা হচ্ছে আমাদের সবারই অনেক প্রিয়। আর আমরা তো যারা গৃহিণী আছি আগেভাগে একটু প্রিপারেশন নিয়ে রাখতে হয়, কারণ হচ্ছে যে রমজান মাস যেহেতু পবিত্র একটা মাস, ইবাদত বন্দেগীতে অনেকটা সময়ই চলে যায়। সেজন্য ইফতার টাইমে দেখা যায় ঝটপট ফ্রিজে কোনো কিছু বানিয়ে রাখলে আমাদের জন্য অনেক ইজি হয়ে যায়। তো এই বছরও আমার চ্যানেলে এটার ব্যতিক্রম না, বরাবরের মতোই আমি আমার রমজানের প্রিপারেশনটা আপনাদের সাথে শেয়ার করছি। যদিও বা হয়তো আস্তে ধীরে করা হতো, কিন্তু যেহেতু ভ্লগ করি, আপনারা আমার ভ্লগের অপেক্ষায় আছেন কিভাবে আমি বা কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি সেটা জানার জন্য, তাই একটু তাড়াহুড়া করে রেসিপিগুলো করে রেখেছি, আর যাতে আপনারাও জিনিসপত্র এনে বানাতে পারেন বা আপনাদেরকে একটু মোটিভেট করতে পারি, কারণ বাচ্চাদের মায়েদের একটু আগেভাগেই আমাদের হিসাব করে চলতে হয় সময়টাকে। তো আজকে আমি প্রথম যে রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে বিফ ইম্পানাডাস। এটা হচ্ছে মেক্সিকান একটা স্ন্যাক আইটেম বলতে পারেন, তবে ভাবলাম আমার কাছে যে ইফতার টাইমে এটা খেতে কিন্তু খারাপ লাগবে না। তো প্রথমে আমি দেখতে পেরেছেন সামান্য একটু তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচি করে, বেশি করে অ্যাকচুয়ালি। তারপরে আমি বিফ কিমা নিয়েছি, বিফ কিমাটাকেও আমি হালকা করে ধুয়ে নিয়েছিলাম, আর পানিটা দেখতে পেরেছেন ঝরে গিয়েছে যে ব্লাডটা থাকে সেটা। তারপরে আমি আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছি। আজকে আমি এখানে দুই পাউন্ডের মতো চিকেন কিমা নিয়েছি, আর সেখানে এক টেবিল চামচ করে আদা রসুনের পেস্ট দিয়েছি, আর পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি, প্রায় তিন কাপের মতো হবে। তারপরে দিয়ে দিয়েছি টমেটো কেচাপ, আর এখানে যে চিলি সস পাওয়া যায় শ্রীরাচা, সেটা আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিচ্ছি মানে ক্রাশ করা যে চিলি ফ্লেক্স থাকে সেটা। এটাতে তেমন একটা ঝাল নেই, মোটামুটি ঝাল আছে এজন্য। তো ঝাল যার যতটুকু প্রয়োজন বা আপনারা যতটুকু মানে যেরকম ঝাল খান সেই অনুপাতে দিতে হবে। আর আমি বিফ কিমা দিয়ে করেছি, তবে চাইলে আপনারা কিন্তু চিকেন কিমা দিয়েও করতে পারবেন, নয়তোবা শুধু চিজ, আলুর স্টাফিং এটা কিন্তু, বা পনির, পালক পনির যেটা বলে, পুঁই শাক বা পালং শাক দিয়ে, সরি পালং শাক দিয়ে যেটা করা হয় সেটা দিয়েও কিন্তু স্টাফিংটা দেয়া যায়। তো তেলটা ভেসে উঠেছে, আর চিকেনটা বা কিমাটা আপনার যেটা দিয়েই করেন সেটা কিন্তু এভাবে কুক করে নিলেই হয়ে যাবে। আর যেহেতু বিফ কিমা নিয়েছি সেজন্য বিফ কিমা থেকে অনেক তেল ভেসে উঠেছে, আর আমি সেজন্য তেলটাকে একটু ঝরিয়ে নিব। আর সবার শেষে লবণ আন্দাজ করে দিয়ে আমি এখানে ড্রাই যে পার্সলি ফ্লেক্স সেটা দিয়ে দিয়েছি, তবে পার্সলি ফ্লেক্সের পরিবর্তে ধনেপাতাও দেয়া যেতে পারে।
তো আমার রান্না করা শেষ। এখন আমি একটা ছাঁকনির মধ্যে অবশিষ্ট যে তেলটা আছে সেটা ঝরিয়ে নিচ্ছি, কারণ অনেক তেল বের হয়েছে। আর যেহেতু আমরা এটা একটা পুরের ভেতরে ঢুকাবো, মানে বাই সরি এটা একটা পুর আর আমরা একটা শেলের ভেতরে ঢুকাবো, এই জন্য অতিরিক্ত তেল থাকলে খেতেও ভালো লাগবে না। তো এই যে দেখতে পাচ্ছেন পুরো তেলটা ঝরে যাচ্ছে। আমি আসলে একটা জিনিস ভুল করেছি, সিঙ্কে না দিয়ে যদি একটা আলাদা বোলে নিতাম তাহলে হয়তো গার্বেজে ফেলে দিতে পারতাম। তো যাই হোক, গরম পানি দিয়ে সিঙ্কটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমাদের পুরটা রেডি। আর এখানে আমি উপরের যে বাইরের যে শেলটা থাকে সেটা তৈরি করছি। আর আমি এখানে আজকে ময়দা নিচ্ছি, সম্পূর্ণটা ময়দা দিয়েই তৈরি করা হয়। তো আপনি যতটুকু বানাবেন সেই অনুপাতে নেবেন। তো আমার এতটুকুর জন্য আমি প্রায় মেজারিং কাপে ছয় কাপের মতো ময়দা নিচ্ছি। তো ময়দাটা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম, অ্যাকচুয়ালি দুইটা ডিম দিব, ছয় কাপের জন্য দুইটা দিলেই এনাফ। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ মনে করেন আমি হাফ টিস্পুনের মতো দিয়েছি। তারপরে ভরে এক টেবিল চামচ দিয়েছি চিনি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে বাটার। বাটারটাকে আমি মেল্ট করে নিয়েছি প্রায় ছয় টেবিল স্পুনের মতো, বা হাফ স্টিক বাটারকে আমি মাইক্রোওয়েভ ওভেনে মেল্ট করে তারপরে দিয়ে দিয়েছি। দিয়ে দেখতে পাচ্ছেন এখন ভালো করে একটা ফর্কের সাহায্যে মিক্স করে নিচ্ছি, যাতে সুন্দর করে সব কিছু একসাথে মিশে যায়। তারপরে এখানে একটা কাপ গরম দুধ নিচ্ছি। গরম বলতে কি ওয়ার্ম টু টাচ এরকম হবে। আমি মাইক্রোওয়েভ ওভেনে এক মিনিটের মতো গরম করে নিয়েছি। তারপরে এই দুধ দিয়েই কিন্তু ডোটা মাখাবো। আর এই ডোটা এত মানে সফটও হবে না, আবার এত বেশি শক্ত হবে না। আপনারা যখন মাখাবেন তখন একটু একটু করে দুধ দিবেন, একসাথে বেশি দিবেন না, এতে করে আবার নরম হয়ে যাবে। তো অল্প একটু চিনি দিয়েছি আর দুধ দিয়ে এই ডোটা তৈরি করা হয়। আর এইটা খুবই মজার একটা রেসিপি। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারবেন, আবার কেউ চাইলে ওভেনেও কিন্তু বেক করে নিতে পারবেন। তো এই রমজানে আমি একটু চেষ্টা করেছি একটু মানে যাতে যেই রেসিপিগুলো এয়ার ফ্রায়ার বা ওভেনে দেয়া যায় সেরকম রেসিপি তৈরি করতে, যাতে অয়েলি খাবারের অপশনটা একটু কম থাকে। তারপরেও রমজান মাসে দেখা যায় ঘুরে ফিরে অয়েলি খাবারটাই খাওয়া হয়। তো যাই হোক, আমি দেখতে পাচ্ছেন ডোটাকে ভালো করে মথে নিচ্ছি। আর এটা খুব ভালো করে মথতে হবে একটু সময় নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, যেহেতু অনেক রেসিপি, নয়তো বা আরও লং হয়ে যাবে ভিডিওটা। তো তারপরে আমি একটা নাইফ দিয়ে চার ভাগ করে কেটে নিয়েছি। আর এভাবে করলে আপনার প্রত্যেকটা পোর্শন একদম ইভেন হবে। তো চার ভাগ করে দেখতে পাচ্ছেন আমি এটাকে আরও তিন ভাগে মানে ডিস্ট্রিবিউট করেছি, মানে প্রত্যেকটা যাতে ইভেন করে পোর্শন হয়। তো এইভাবে করে একটা একটা করে টুকরা করে নিয়েছি। আর এতে করে আপনার প্রত্যেকটা রুটি সেম হবে বা ইম্প্যানাডাস যতটুকুগুলো বানাবেন আপনারা সবগুলোর সাইজ একই থাকবে। তো আমি একটা টিস্যুকে ভিজিয়ে ভালো করে কাভার করে দিয়েছি, বা একটা ভেজা টাওয়েল দিয়ে মানে ঢেকে রাখলেও চলবে, যাতে শুকিয়ে না যায়। তো এখন আমি একটা একটা করে রুটি বেলে নিচ্ছি। আর এগুলোর সাইজ কিন্তু একটু বড় হয়, আর থিকনেসটাও কিন্তু পরোটার মতো হয়, পাতলা যে একদম রুটির মতো সেরকমটা না। দেখতেই পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি ভেতরে পুরটা দিয়ে দিচ্ছি। তো এখানে যেভাবে আমি কিমার পুর নিয়েছি, আপনারা, আমি আগেও বলেছি আপনাদের পছন্দ মতো যে কোনো পুর দিয়ে করতে পারবেন। দিয়ে এখন ভালো করে এজটাকে বন্ধ করে নিচ্ছি। মেক শিওর হাত দিয়ে ভালো করে চেপে চেপে যাতে পুরো চারপাশটা লাগিয়ে দিবেন। তারপরে আমরা যেভাবে পুলি পিঠা করি ঠিক সেভাবে হাত দিয়ে ফোল্ড করে দিলেই হয়ে যাবে। আমি এই একটা জিনিস পারি না, আমার আসলে অনেক জিনিসই আমি পারি না। রান্নাবান্না পারলেও অনেক কারিগরি জিনিস বা টেকনিক্যাল জিনিসপত্র আমার এখনও আমি পারদর্শী হয়ে উঠতে পারিনি। তো যাই হোক, আমি আমার মতো করে যেভাবে পারি আমি ঠিক সেভাবেই ফোল্ডটা করে নিচ্ছি। তবে কেউ চাইলে যারা একদম সুন্দর করে পুলি পিঠা ফোল্ড করতে পারেন তারা কিন্তু সুন্দর করে চারপাশটা সাজ দিয়ে দিতে পারেন। তো আমার ফালাক বুড়িও কিন্তু আমার সাথে হেল্প করছিল, ও বলছে I wanna help মামি। তো অনেক কথা ছিল, আসলে কথাগুলো কেটে দিয়েছি, কারণ হচ্ছে যেটা যে ভিডিওটা লং হয়ে যাচ্ছিল।
তুমি এক্সাইটেড নি মাম?
Yes. I love Ramadan.
You love Ramadan? Okay baby.
It's called Ramadan.
Ramadan.
MashaAllah.
আমার ফালাক বড় হইলে রোজা রাখবো, right Falak?
Yes.
We gonna fast all day, রোজা রাখবো। Okay?
Are you learning from mommy?
Yes.
Okay. Are you mixing your dough?
Yes.
What are you doing?
I'm mixing it.
Mixing it? And then what are you gonna do?
Make something.
আমার এই ছোট ছোট ভিডিও ক্লিপগুলো আমার চ্যানেলের মেমোরি হয়ে থাকবে। আমার ফালাক বুড়ি এই বছর আমার সাথে কিচেনে কাজ করছে, আমি ভাবতেই পারছি না। গত বছরও কিন্তু একটা ছোট্ট মানে পুতুলের মতো বেবি ছিল। যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু আমার রমজান মাসের একটা প্লে লিস্ট আছে, সেটা দেখে নিতে পারেন। আমার ফালাক বুড়ির ছোটোবেলার রোজাগুলো দেখতে পারবেন। তো এখানে আমি কয়েকটাতে চিজও দিয়ে দিয়েছি কিমার সাথে, এতে করে যাতে একটা চিজি ভাব আসে। তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমি হাফ করেছি এমনি এমনি শুধু কিমা দিয়ে, আর হাফ করেছি চিজ অ্যাড করেছি আর কি কিমার সাথে। তো প্রত্যেকটা এম্পানাডাস রেডি হয়ে গিয়েছে। তো আমি এখানে একটা ট্রের মধ্যে নিয়ে নিয়েছি, আর এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব যাতে সুন্দর করে আইস হয়ে যায় বা শক্ত হয়ে যায়। তারপরে আমি একটা জিপলকের ব্যাগে বা একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। আর যখন খাবো তখন হচ্ছে আমি ডিরেক্ট তেল গরম করে তারপরে ডিপ ফ্রাই করে নিব, নয়তোবা উপর থেকে একটা ডিমকে ফেটে ব্রাশ করে উপর থেকে দিয়ে ওভেনে থ্রি হান্ড্রেড ফিফটি ডিগ্রি ফারেনহাইটে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো বেক করলে হয়ে যাবে। আর আমি যখন বানাবো রমজানে তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো এখানে আমি আজকে আরেকটা রেসিপি তৈরি করছি, সেটা হচ্ছে আমাদের সিলেটের ঐতিহ্যবাহী একটা পিঠার রেসিপি। সেটা হচ্ছে নুনের ঝাল পিঠা বা লবণের ঝাল পিঠা বলতে পারেন। আমরা যে নুন গড়া তৈরি করি, যে অনেকেই হয়তো চিনে থাকবেন, সেটার ভেতরেই মাংসের পুর দেয়া হয়। আর এই পিঠা কিন্তু এত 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 মজা হয়, যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন। তো এটার জন্য আমি আজকে একটু ডিফারেন্ট টেকনিক ইউজ করছি, সেটা হচ্ছে মাংসটাকে খুশবি দিচ্ছি। জানি না অন্যান্য এলাকায় কি বলা হয়, তবে আমাদের সিলেটে এটাকে খুশবি দেয়া বলে। মানে বিফটাকে জাল দিয়ে তিন চার দিন মানে কষিয়ে একদম সফট আর টেন্ডার করে নেওয়া হয়। এতে করে যখন পরে মাংসটা ভাজবো তখন একটা একটা করে সব কিছু খুলে আসবে, মানে মাংসের যে একটা রেশা থাকে সেটা আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন গরম মশলা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু হলুদ আর লাল মরিচের গুঁড়া দিয়েছি, আর আদা রসুনের পেস্ট দিয়ে লবণ দিয়ে তেজপাতা, লং, এলাচি, দারচিনি আর একটু জিরা দিয়ে আমি বসিয়ে দিব। আর গোলমরিচও দিয়ে দিচ্ছি, মানে একটা গরম মশলা যে মানে যা যা লাগে আর কি। আর মশলা পাউডার মশলার মধ্যে শুধু হলুদ আর মরিচের গুঁড়া আর আদা রসুনের পেস্ট আপনার মাংসে যতটুকু আপনি নেবেন সেই অনুপাতে দিবেন। তো আমি আজকে এখানে প্রায় তিন কেজির মতো মাংস হবে বা আড়াই কেজির মতো হবে, তো সেই অনুপাতে দিয়েছি। তারপরে লবণ দিয়ে দিয়েছি। আর এই তো এখন আমি প্রেশার কুকারে আজকে বসাবো, যাতে করে সুন্দর করে আরও সফট হয়ে যায় তাড়াতাড়ি। প্রেশার কুকারে করলে আর কি আপনার সময়টা বাঁচবে, আর যদি রেগুলার চুলায় করেন তাহলে তিন চার দিন একটু মানে ধৈর্য ধরে জাল করলেই হয়ে যাবে। তো এই তো আমার ছিল এটা পরের দিন। আর মাংস দেখতে পাচ্ছেন একদম নরম হয়ে গিয়েছে। আমি দুইবার কিন্তু প্রেশার কুক করেছি। আর এরপরেই দেখতে পাচ্ছেন একদম বিফগুলো একটা একটা মানে হাড় থেকে ছুটে আসছিল। আর হাড় তেমন একটা বেশি ছিল না, আমি এমন মাংস পিক করেছিলাম যেটাতে হাড় কম, আর চর্বিও আমি ফেলে দিয়েছিলাম। আর এত মজার একটা ফ্লেভার আসছিল কি বলবো, এমনিতেই যখন মুখে দিয়ে লবণটা দেখেছি এত ভালো লাগছিল। তো এখন হচ্ছে আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি অল্প করে, বেশি তেল দিব না। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। মাংসের সাথে পেঁয়াজটা যতটুকু মাংস থাকবে ঠিক ততটুকু পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন। তো আমি পেঁয়াজগুলোকে একদম চিকন করে কেটে নিয়েছি, তারপরে একটু ভাজা ভাজা করে নিব। একটু সফট হয়ে আসলে আমি আবার নাড়াচাড়া করে গুঁড়া মশলা সব দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে এখানে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ টিস্পুনের মতো, ধনিয়া আর জিরার গুঁড়া ওয়ান টিস্পুন করে, তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা ওয়ান টিস্পুনের মতো, সামান্য একটু কারি পাউডার। ব্যাস, আমি এখন সব কিছু নাড়াচাড়া করব। আর এখানে কোনো পানি দেওয়া যাবে না বা দেওয়ার প্রয়োজনও নেই মাংসটার সাথে, যেহেতু এটা ভাজা ভাজা একটা পুর হবে সেজন্য। তারপরে দিয়ে দিচ্ছি যে ঝুরি করে রাখা মাংস সেটা। আর এটা কিন্তু গরুর মাংস দিয়েই খাওয়া হয়, খুবই মজা লাগে। তারপরে দিয়ে দিচ্ছি আমার ফেভারেট ইনগ্রিডিয়েন্ট টমেটো কেচাপ।
এটা না দিলে আমার মনে হয় আমার রান্না ইনকমপ্লিট। তো তারপরে আমি এখন ভালো করে ভাজা ভাজা করে নিব। আর চুলার আগুনটা একটু কমই রাখতে হবে, নয়তোবা পুড়ে যাবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, যত সময় না সুন্দর করে ভাজা ভাজা হয়। তো পুরটা রেডি করার পরে এখন বাইরের শেলটা রেডি করে নিচ্ছি। এর জন্য আমি দুই কাপ পানি নিয়েছি। আর দুই কাপ পানিতে পানিটা যখন গরম হয়ে এসেছে সেই পর্যায়ে পেঁয়াজ, আদা রসুনের পেস্ট দিয়েছি। তো আমি আপনাদেরকে মাপটা বলি, পেঁয়াজ হচ্ছে এখানে ওয়ান থার্ড কাপের মতো, তারপরে রসুন দিয়েছি এক টেবিল চামচের মতো, আদা দিয়েছি এক টেবিল চামচের মতো। আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি এই জন্য, তারপর আপনাদেরকে বলে দিচ্ছি মাপটা। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদ। আর এই উপকরণগুলোই দেয়া হয় আমাদের সিলেটের নুনের বড়ায় বা নুনের গড়ায় বা নুনের পিঠাতে। তারপরে লবণ দিয়ে দিয়েছি হাফ টিস্পুনের মতো আন্দাজ করে। আমি কোনো কোনো সময় ধনে পাতা দিই, কোনো কোনো সময় কাঁচামরিচও দিয়ে থাকি। আর মাপটা হচ্ছে দুই কাপ পানির সাথে চার কাপ হচ্ছে চালের গুঁড়ি। আর এই চালের গুঁড়িটা হচ্ছে দোকানের যে কেনা চালের গুঁড়ি পাওয়া যায় প্যাকেটের মধ্যে সেটা। সো দুই কাপ পানি দিয়ে চার কাপ চালের গুঁড়ি দিলে কিন্তু আপনার পিঠাটা একদম পারফেক্ট হবে। এরপরে যদি একটু বেশি লাগে বা সামান্য অ্যাড করতে হয় তাহলে যখন আপনারা মথবেন তখন বুঝতে পারবেন। আর ডিপেন্ড করবে চালের গুঁড়ির কোয়ালিটির উপর। মনে করেন পুরনো চালের গুঁড়ি হলে পানি হয়তো একটু বেশি লাগতে পারে বা কম লাগতে পারে। তবে এই যে মাপটা সেটা দিয়ে আমি সবসময় করে থাকি, তো আমার কাছে মনে হচ্ছে আরেকটু লাগবে, এটা না দিলেও চলতো। পরে আমি মথার সময় আর অ্যাড করিনি, একদম পারফেক্টই হয়েছিল। তো আমি জাস্ট পুরো একদম আমি কাপটাকে তারপরে আবার একদম ইভেন করে দিয়েছি, এই জন্য আমি ভাবলাম যে না আরেকটু দিয়ে দিই। তো যাই হোক, এখন আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যাতে করে পুরো গুঁড়িটা পানিটা অ্যাবজর্ব করে নেয়। বেশি সময় রাখবো না, প্রায় বিশ মিনিটের মতো রাখার পরে যখন হাত দিয়ে টাচ করতে মানে ইজি হবে, মানে এত বেশি গরম না, সহ্য করা যায়, এই পর্যায়ে আমি মথে নিব। আবার একদম ঠান্ডা করলে কিন্তু হবে না, ওয়ার্ম টু টাচ যেরকম থাকে ঠিক সেই পর্যায়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। হাত ভিজিয়ে ভিজিয়ে করলে কিন্তু ইজি হয় অনেকটা। তো আমি এখন ডোটা মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে। আর এই পারফেক্ট do কিন্তু বানাতে তেমন একটা আর গুঁড়ির প্রয়োজন হবে না বা কিছুই লাগবে না, শুধু এখন রুটিটা বেলে নিব এই যা। তো এই প্রসেসটা একটু লেন্দি প্রসেস, যে মাংসটা তৈরি করতে হয় তারপরে বাইরের পুরটা তৈরি করতে হয়, কিন্তু ট্রাস্ট মি এটা অনেক মজার একটা পিঠা, যারা খেয়েছেন তারা তো জানেন। আর রমজানের যদি ইফতারের টাইমে এই পিঠাগুলো থাকে খেতে কিন্তু মজাই লাগবে। তো আমি বড় করে রুটি বেলে নিয়েছি আর তারপরে এখানে আমি রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। আর সাইজ আপনাদের উপর ডিপেন্ড করবে, অনেকে অনেক ধরনের শেপ দিয়ে থাকেন, কেউ একদম পুলি পিঠার মতো করেন, কেউ সমোসার মতো করেন, যে সমোসা মানে আমরা করি নর্মালি সিঙ্গারার মতো করে থাকেন কেউ কেউ। তো আমি ভাবলাম যে আজকে এই কি বলে এটাকে, ডাম্পলিং মেকার যেটা, সেটা দিয়ে তৈরি করব। পরে ভাবলাম দেখি তো করে হয় কি না, বাট সামহাও আমি যখন দিচ্ছিলাম হয়তো আমি পুর বেশি দিয়ে দিয়েছি, পেটের ভেতর থেকে বের হয়ে আসছিল। পরে ভাবলাম না, এই টেকনিকটা বাদ দেই, আমি আমার সহজ সরল উপায়ে চলে যাই। তো এই যে বের হয়ে গিয়েছে, তো ভাবলাম না আমি গোল গোল করে করে ফেলি। তো একটার মধ্যে এইভাবে দিয়ে দিয়েছি। আর এই নুনের পিঠা রুটিগুলো কিন্তু একদম পাতলাও হয় না, আবার একদম ভারীও হয় না, ঠিক যেরকমটা আমরা পরোটাতে করি, মানে ইম্পানাডাস যেটা আমি তৈরি করেছিলাম মেক্সিকান, ঠিক সেরকমটাই। তো এভাবে করে ভাবলাম যে একটার উপর আরেকটা রুটি দিয়ে দেই, আর তারপরে পাশ থেকে ফর্ক দিয়ে এইভাবে চেপে চেপে লাগিয়ে দেই। এটাও কিন্তু যারা পুলি পিঠা তৈরি করেন হাত দিয়ে, মানে রশির মতো করে করে থাকেন, সেটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগে। আমি আমাদের সিলেটে অনেককেই দেখেছি যারা একদম পাক্কা রাঁধুনিয়া সুন্দর করে করেন, একদম মনে হয় যে চিকন রশি ওনারা মানে চারপাশ থেকে বুনে দেন এইরকম। তো আপনারা যদি পারেন তাহলে ঠিক সেভাবে বুনে নেবেন, আমি তো পারি না, সেজন্য ফর্ক দিয়ে এইভাবে একটা কদম ফুলের মতো করে দিয়েছি। চাইলে দুই পাশ থেকেও ডিজাইন কেটে দেওয়া যাবে, তো আমি এক পাশে দিয়েছি। তো এভাবে করে একটা একটা করে সবগুলো রুটি আমি এভাবে বেলে কেটে কেটে রেখে দিয়েছি, তারপরে একটা একটা করে বানিয়ে নিয়েছি। তো এই পার্টটা হচ্ছে ফান। আর এইসব রেসিপি আসলে একসাথে করলে ভালোই লাগে। তো এই যে বরাবরের মতো আমার ফালাক বুড়ি চলে এসেছে আমাকে হেল্প করার জন্য, যখনই আমাকে দেখে এগুলো করি ও কিন্তু চলে আসে। তো এখন আমি ট্রেতে নিয়ে একটু গুঁড়ি ছিটিয়ে দিয়েছি যাতে একটার সাথে আরেকটা না লাগে। তো ডিপ ফ্রিজে রেখে দিব, আর যখন জমে যাবে তখন বের করে আমি এয়ারটাইট বক্সে রেখে দিব। আর যখন ফ্রাই করব তখন একদম তেলের মধ্যে ডুবো তেলে ফ্রাই করব। আরেকটা ওয়েতে খাওয়া যায়, সেটা হচ্ছে সিদ্ধ করে, মানে আপনারা যে আমরা যেভাবে ভাপে চুই পিঠা করে থাকি ঠিক সেভাবেই স্টিম করেও কিন্তু খাওয়া যায়, তবে তেলে ভেজেই বেশি মজা লাগে। তবে হেলদি ভার্সন হচ্ছে আপনার স্টিম করা যায়, যেমন মোমোস বা ডাম্পলিং আমরা স্টিম করি ঠিক সেরকম। তো আমি অপশন রাখছি যে দুইভাবেই আমি খাবো। আর যে মাংসের পুরটা ছিল কিছু আমার বেঁচে গিয়েছিল, তো একটু ভাবছি যে সমোসা করে ফেলবো স্প্রিং রোল দিয়ে। তো আমি একটু মানে আলু ভেজে নিয়েছি, সামান্য একটু তেল দিয়েছি আর একটু লবণ আলুর মধ্যে দিয়ে মাংসের সাথে মিক্স করে ভেজে নামিয়েছি। That's it. ভাবলাম একটু ভ্যারাইটিসও হয়ে যাবে আর কয়েকটা সমোসাও হয়ে যাবে, যেহেতু আমার সব মাংস লাগেনি এই জন্য। তো এখানে আমি যে স্প্রিং রোলের শিটগুলো পাওয়া যায় সেটা নিয়েছি, আর এগুলো তো আমরা সবাই জানি রমজানে মানে এগুলো দিয়েই বানানো হয়। আমার মনে হয় যে সবার ঘরে ফ্রিজ খুললে এই মানে এইটা দিয়ে কোনো না কোনো আইটেম আপনারা পাবেন। তো আমি হাফ করে নিয়েছি। আর সমোসা বা সিঙ্গারা এগুলো ফোল্ড করা আজকাল আমরা সবাই জানি, একটা সময় ছিল এগুলোর জন্যই মানে কারো কাছ থেকে শিখতে হতো বা জানার জন্য খুব আগ্রহ ছিল, আর এখন তো ইউটিউব ভর্তি এগুলোর ভিডিও। তারপরও যখন আমি এখন বানাচ্ছি তারপরও জাস্ট ছটপট আমি শেয়ার করে নিচ্ছি কিভাবে আমি বানাই। তো আমি ডাবল শিট দিয়ে সবসময় তৈরি করি। আগে আগে বুঝতাম না, যখন এক একটা দিয়ে করতাম তখন দেখা যেত পাতলা হয়ে যায়। তো এভাবে করে প্রথমে একটা শেপ করে নেবেন যে পানের খিলির মতো ফোল্ড করে, তারপরে কিন্তু ইজি হয়। এইভাবে করে মুখে আসলে বলার কিছু নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন। এইভাবে করে একটা পকেটের মতো তৈরি করতে হবে। তো প্রথমে যদি আপনি নিজের হাতে একবার এভাবে ফোল্ড করে নেন তখন দেখবেন ইজি হয়ে যাবে। আর বারবার আপনার মানে যখন সমোসা তৈরি করবেন তখন খুব ইজি হবে আপনাদের জন্য। তো এইভাবে করে আমি একটা একটা করে বানিয়ে নিচ্ছি। বেশি একটা হয়নি, মনে করেন বারো থেকে পনেরোটা। আসলে এবার আমি এত মানে খুব বেশি করে যে রাখছি এমনটা না, আমার যাতে দুই দিন বা তিন দিন যায় এরকম করে একটা একটা করে রাখছি। আর শর্টকাটের মধ্যে এবার চিন্তা করছি ইফতারের সময় এরকম আইটেম করব যেটা দিয়ে ফুলফিলও হয়, আবার এগুলো একবার বা একটা আইটেম বা দুইটা আইটেম যদি ভেজে নেই তাহলে আমার হেল্প হবে আর কি। তো এগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দিব, আর ঠান্ডা হয়ে গেলে আমি জিপলকের ব্যাগে ভরে তারপরে রেখে দিব। আর যখন ভাজবো আমি ডিফ্রস্ট করি না আমার কোনো জিনিসই, নয়তোবা দেখা যায় ভেঙে যায়। তেলটা গরম করেই আমি ডিরেক্ট দিয়ে দিই ভাজার জন্য। চুলার আগুনটা কমিয়ে দিই, তারপরে আস্তে আস্তে হয়, নয়তোবা দেখা যায় একদম যে ফ্রিজার মানে ঠান্ডা সেটা ভেতরে থেকে যায়, বাইরের দিকে পুড়ে যায়। আর এখন বানাচ্ছি হচ্ছে পটেটো বাইটস। এটা খুবই মজার একটা রেসিপি, আমার আদিয়ানের ফেভারেট। আমি অনেক আগে শেয়ার করেছিলাম আমার চ্যানেলে, তবে চপ আকারে। তো আমি এখানে আলুগুলো ডাইস করে কেটে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আর এভাবে সিদ্ধ করে দেখবেন আপনার আলুগুলো একদম সফট আর টেন্ডার হবে। তো সিদ্ধ হওয়ার পরে আমি এখানে একটা ঝাঁঝরিতে পানিটা ঝরিয়ে নিচ্ছি, আর এটা মাস্ট, নয়তোবা দেখা যাবে বেশি পানি থাকবে আর একদম মুশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর চেষ্টা করবেন আলুর কোয়ালিটি যাতে ভালো হয়। আমি আইডাহোর যে পটেটো থাকে সেটাই সবসময় খাই, সো এটাই ইউজ করছি আজকে। আর এখানে আলু মনে করেন প্রায় এক কেজির মতো হবে। আর বাটার দিয়ে দিয়েছি পুরো একটা স্টিক, মানে একটা স্টিকে ছয় থেকে আট, I think আট আট টেবিল স্পুনের মতো থাকে বাটার। তো আমি এই পরিমাপে বাটার দিয়েছি। আর বাটারটাকে আমি একটু স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি যাতে করে আপনার মেল্ট হয়ে যায়। আর আলু কিন্তু এখনও গরম, আর এই গরম অবস্থায় আমি বাটার দিয়েছি। আর যখন আমি ম্যাশ করব যাতে ইজিলি বাটারটা গলে যায়। আর মেইন ইনগ্রিডিয়েন্টটি হচ্ছে এখানে গোলমরিচ। আমি গোলমরিচের গুঁড়া দিয়েছি ভরে এক টেবিল চামচ, আর লবণ দিয়েছি আন্দাজ মতো। That's it, আর কোনো মশলা নেই, বাটার, গোলমরিচ আর লবণ। আপনারা ভাববেন যে এত কম উপকরণে মজা হবে কি না, আপনারা অল্প করে বানিয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন, বাকিটুকু নাই বলি, কারণ এখানে কনভিন্স করার মতো কিছু নেই।
এই যে আমার বেবি।
এটা আমাদের ঘরের ফেভারেট, অনেকবার বানিয়েছি আমি। তো যাই হোক, আমি লবণের দেওয়ার পরে এখানে আমি দুধ দিয়েছি একটু, দেখতে পেরেছেন আমি হাফ কাপের মতো দুধ ব্যবহার করেছি। দুধটা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে আপনার যে ম্যাশ পটেটোটা সেটা একটু ক্রিমি আর সফট হবে, একদম শক্ত শক্ত ভাব সেটা থাকবে না। আপনারা যখন আলুটা ম্যাশ করবেন তখনই বুঝতে পারবেন যে আপনার কতটুকু ময়েশ্চারের প্রয়োজন। যদি পানি বেশি থাকে তখন দেখবেন এমনিতেই সফট সফট লাগবে। আর দুধটা অ্যাড করার মানে হচ্ছে একটা মানে একদম সফট আর মিহি একটা পেস্ট হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা জিপলকের ব্যাগের ভেতরে প্রত্যেক মানে সব আলু নিয়ে নিয়েছি আর বড় মুখ করে কেটে দিয়েছি। আর এইভাবে একটা ট্রের মধ্যে আমি স্যারিন র্যাপ লাগিয়ে দিয়েছি, তারপরে লম্বা করে দিয়ে দিচ্ছি। আর এই টেকনিকটা আমি শিখেছি হচ্ছে একটা কোরিয়ান চ্যানেল থেকে, আর এই রেসিপিটা অবশ্য একটা কোরিয়ান চ্যানেল থেকে। ওদের চাই কোরিয়ান বা চাইনিজ ভাষায় চ্যানেলের নাম লেখার জন্য আমি ক্রেডিটটা দিতে পারছি না, নয়তো ওনাদেরকে ক্রেডিটটা দিতাম। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিচ্ছি। আর বাটার আর গোলমরিচের একটা সুন্দর স্মেল অলরেডি আমি পাচ্ছিলাম, তো এভাবে করে আমি পুরোটা দিয়ে দিয়েছি। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় ওয়ান আওয়ারের মতো। এক ঘন্টার বেশি রাখলে দেখা যায় যে বেশি আইস জমে যায়, এই জন্য ওয়ান আওয়ারই আমি রাখবো। ওয়ান আওয়ার পরে দেখা যাবে একটু শক্ত ভাব হয়ে যাবে। আর এখানে কোটিংয়ের জন্য নিয়েছি হচ্ছে কর্ন স্টার্চ। আর কর্ন স্টার্চের পরিবর্তে আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি ডিম, ডিমটাকে আমি সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে রেখেছি। আর লাগবে হচ্ছে ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস আমি প্লেন যে ব্রেড ক্রামস থাকে সেটা নিয়েছি। আপনারা চাইলে টোস্ট বিস্কিটের গুঁড়া বা ব্রেডকে টোস্ট করে তারপরে ব্লেন্ডারের মধ্যে গুঁড়া করেও নিতে পারেন। তো এই যে এক ঘন্টা পরে দেখতে পাচ্ছেন এত বেশি শক্ত না, আবার এত বেশি একদম নরমও না, এরকম একটা পর্যায়ে এসেছে। আর এইভাবে আমি একটা একটা করে টুকরা করে কেটে নিচ্ছি। তো প্রত্যেকটা আপনাদের পছন্দ মতো একদম লম্বাও রাখতে পারবেন, আবার বাইট সাইজও করতে পারবেন। যেহেতু এটার নাম পটেটো বাইটস, তো আমি বাইট সাইজেরই করছি। আর আমি কিন্তু আমি যেটা আমার আগে সিলেটি ভাষায় যখন ব্লগ করতাম তখন চপের মতো করে আমি বানিয়েছিলাম আর আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তখন আপনারা আমার পরিবার এত বড় ছিল না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা প্রত্যেকদিন আমার চ্যানেলে নতুন করে জয়েন করছেন, আমার পরিবারে জয়েন হচ্ছেন। আর আমি আল্লাহর কাছে থ্যাঙ্কফুল আপনাদের সবার জন্য। তো যাই হোক, আমি প্রথমে দেখতে পেরেছেন আমি একটা একটা করে কোট করে নিচ্ছি। প্রথমে কর্নস্টার্চে দিচ্ছি, তারপরে হচ্ছে ডিমে, তারপরে হচ্ছে গড়িয়ে নিচ্ছি হচ্ছে ব্রেড ক্রামসে। আর এভাবে করলে হয় কি আপনার পটেটো বাইটসটা একদম বাইরে থেকে ক্রিস্পি হবে, একদম মানে যখন ভাজবেন একদম সুন্দর করে ক্রিস্পি একটা ভাব চলে আসবে। তো একে একে এই পার্টটা একটু অ্যানোয়িং পার্ট, বাট করে নিলে দেখা যায় একসাথে অনেকগুলো হয়ে যায়। তো আমি প্রত্যেকটা করে নিয়েছি। আর এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব যাতে একদম শক্ত হয়ে যায়। তারপরে আমি একটা জিপলকের ব্যাগে ভরে তারপরে রেখে দিব। আর এইটা ভালো থাকবে মনে করেন তিন মাসের মতো অনায়াসে ডিপ ফ্রিজে, কারণ যেহেতু আলু সিদ্ধ করে দেয়া হয়েছে আর ভাঙবে না। কিন্তু আমি অলরেডি আমাদের ঘরে অর্ধেক খাওয়া শেষ।
তো যাই হোক, এখন চলে যাচ্ছি আমার লাস্ট রেসিপিতে, সেটা হচ্ছে আমার শামি কাবাব রেসিপি বা সরি শিশ কাবাব রেসিপি। তো এখানে আমি কিমা নিয়েছি, বিফ কিমা, আপনারা চাইলে চিকেন কিমা দিয়েও করতে পারবেন। তো আমি ধুয়ে পানিটা ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। আর এখানে সব ইনগ্রিডিয়েন্ট আমি একদম মিন্স করে নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে আদা, আদা আর রসুনকে আমি এগুলো হচ্ছে প্রায় দুই টেবিল স্পুন করে মানে একদম কুচি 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 করে কেটে নেওয়া। পেঁয়াজও নিয়েছি প্রায় চার টেবিল স্পুনের মতো। এখানে হচ্ছে রসুন, রসুনও প্রায় দুই টেবিল স্পুনের মতো। আর আমি আজকে হচ্ছে কিমা এখানে প্রায় চার পাউন্ডের মতো নিয়েছি। আর এটা হচ্ছে বেল পেপার বা ক্যাপসিকাম যেটা, সেটা এখানে প্রায় হাফ কাপের মতো হবে যদি মাপি। নিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচ যার যতটুকু ঝাল মানে পছন্দ। তারপরে হচ্ছে ধনে পাতা লাগবে, আস্ত একটা লেবু, লেবুটা কিন্তু মাস্ট, এই লেবু দেওয়ার ফলে কিন্তু কাবাবের টেস্টটা একদম ভিন্ন হয়ে যায়। এখানে নিয়েছি ক্রাস্ট চিলি ফ্লেক্স, এটার ঝাল এত বেশি না, সো যার যেরকম ঝাল পছন্দ সেরকম নেবেন। আর এটা হচ্ছে আমার ঘরে বানানো গরম মশলা। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার গরম মশলার লিঙ্ক দিয়ে দিব যে ভিডিওর সেটার। তবে আপনারা চাইলে কিন্তু শিশ কাবাবের যে মশলা পাওয়া যায় সেটাও দিতে পারবেন, বা দোকানের কিনা গরম মশলাও ব্যবহার করতে পারবেন। তবে আমি প্রেফার করি আমার হোমমেডটা, আমি যখনই বানাই আমার হোমমেডটা দিয়ে বানাই, মাশাআল্লাহ সবসময় ভালো হয়। তো আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। আর এই কাবাবটা আমাদের ঘরে আমার ফ্রিজে প্রায়ই থাকে, আপনারা হয়তো আমার ব্লগে দেখেন যখন আদিয়ানকে ডিনার দেই রাত্রেবেলা প্রায় সময় দেখেন যে ওকে দিচ্ছি এগুলো, কারণ এটা বানানো এত ইজি আর ডিপ ফ্রিজে বানিয়ে রাখলে দেখা যায় হ্যান্ডি ড্যান্ডি থাকে। এয়ার ফ্রায়ারে আমি করে দিয়ে দেই। আর এটাও আমার প্ল্যান হচ্ছে রমজানে এয়ার ফ্রায়ারে করব। এয়ার ফ্রায়ারে আসলে অনেক মানে ঝামেলা বাঁচে, প্লাস তেলটা কম লাগে। সো যারা প্ল্যান করছেন কিনবেন কিনবেন, আমি বলবো রমজানের আগে একটা এয়ার ফ্রায়ার কিনে নেবেন, অনেক সুবিধা হয়। বিশেষ করে এই ধরনের কাবাব টাবাব চুলায় না ভেজে যদি এয়ার ফ্রায়ারে করেন তাহলে তেলও কম লাগবে, লাগবেই না অ্যাকচুয়ালি, অনেক জিনিসই করা যায়। তো লবণ টবণ দিয়ে আমি সবগুলো উপকরণ দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছি। আর লেবুর রসটাও দিয়ে দিব তারপরে। আর তারপরে এখানে আমি একটা স্ট্র ভেতরে দিয়ে একটা একটা করে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। স্ট্রটা দেওয়ার ফলে হয় কি সুন্দর করে মাঝখানে একটা ফাঁকা জায়গা ক্রিয়েট হয়। আমি পরে অবশ্য বড় একটা স্ট্র দিয়ে করেছি, যেটা হচ্ছে বাবলটি দিয়ে আমরা যেটা মানে খাই যে স্ট্রগুলো, সেগুলো দিয়ে করলে কিন্তু আরও বড় বড় হয় ভেতরের পাশটা। আর কারো কাছে স্ট্র না থাকলে সুন্দর একটা কাঠি দিয়েও করতে পারবেন, বা যে আমাদের যে নাড়ার যে স্প্যাচুলাগুলো থাকে সেটার এন্ড পার্ট দিয়েও করতে পারবেন, অনেক ক্রিয়েটিভ হওয়া যায়। আর এখানে আমি কয়েকটা বল বানিয়ে রেখেছি, এটা দিয়ে পোলাও করব একদিন।
ইনশাআল্লাহ রমজানে যখন আমি পোলাওটা করব তখন আপনাদের সাথে শেয়ার করব। বা অনেক সময় বাচ্চারা স্প্যাগেটি খেতে চায়, তখন মিটবল স্প্যাগেটিও বানিয়ে দেওয়া যায়। তো সেম রেসিপিতেই কিন্তু এভাবে বল, কাবাব বা গুল গুল শেপ করেও ফ্রিজে রেখে দিলেই হয়। আর যখন ভাজবো তেলে তখন হচ্ছে একদম অল্প তেলের মধ্যে আমি সটে করে নিব বা এয়ার ফ্রায়ারে দিয়ে দিব বা ওভেনের মধ্যে একটু মানে অয়েল ব্রাশ করে ওভেনে দিলেই হবে। তো এখানে আমার পটেটো বাইটসগুলো কিন্তু মানে জমে গিয়েছে, আমি এখন জিপলকের ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন ভাজবো তখন ডিপ ফ্রিজ থেকে বের করে ডিরেক্ট আমি তেলের মধ্যে দিয়ে দিব, ডিফ্রস্ট করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আলু ডিফ্রস্ট করলে পরে দেখা যাবে ভেঙে যাবে। আর চুলার আঁচটা প্রথমে আমি হাইতে দিয়ে গরম করে নিব, তারপরে মিডিয়ামে রেখে সুন্দর করে গোল্ডেন ব্রাউন কালার হলেই নামিয়ে নিব। তো এই ছিল রমজান মাসের ফ্রোজেন ইফতার রেসিপিগুলো আপনাদের সবার জন্য, আশা করি ভালো লেগেছে। সবাইকে মাহের রমজানের অনেক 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 শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।